আর তিনি ছিলেন এই স্বৈরতন্ত্র এরশাদ, তখন আইয়ুব ইয়াহিয়া স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদের একজন প্রতীক। তারপরে মুক্তিযুদ্ধ, পরবর্তী ইতিহাস, আমাদের রাজনৈতিক ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ চরিত্র মোস্তফা মহসিন মন্টু। দুর্ভাগ্যজনকভাবে আমাদের মুক্তিযুদ্ধকে শেষ পর্যন্ত যেমন একটা দল, একটা পরিবার, কয়েকজন ব্যক্তির একটা কাহিনীতে পরিণত করা হয়েছে, অধিকাংশ বীর মুক্তিযোদ্ধা তারা যেমন ইতিহাসে আলোচিত হননি, মর্যাদা পাননি, সম্মান পাননি, প্রয়োজনীয় স্বীকৃতি পাননি, মন্টু ভাই তার মধ্যে অন্যতম। একইভাবে এবারও 24-এর যে গণজাগরণ, গণঅভ্যুত্থান, এটাকেও মুক্তিযুদ্ধের যেমন একটা গণযুদ্ধকে একটা পরিবারের বীরত্বের কাহিনী হিসাবে তুলে ধরা হচ্ছে, একইভাবে এবারকার গণ অভ্যুত্থানকেও কয়েকজনের একটা বীরত্বব্যঞ্জক সংগ্রাম, যে লড়াইটা ছিল 16 বছর 36 দিনে, সকল রাজনৈতিক দল এবং সমাজের প্রায় সকল মানুষ জানবাজি লড়াই, এবং যে লড়াই 36 দিনে যে লড়াই সবাই অংশ নিয়েছে, এই লড়াই তো মুক্তিযুদ্ধের মতন এবার এই ইতিহাসকে একটা রূপকথায় পর্যবসিত করা হচ্ছে। ফলে সে কারণের জন্য মন্টু ভাইয়ের উপরে গণফোরাম আপনারা তার একটা পূর্ণাঙ্গ রাজনৈতিক জীবনী তৈরি করবেন। আমি আজকের অনুরোধটা করতে চাই। আপনারা এখানে যে ছোট্ট একটা বই লিখেছেন, এখানে দেখছিলাম, এটা মন্টু ভাইয়ের লড়াইয়ের পুরো চিত্র না, এটা খণ্ডাংশ, এটাকে বলা যাবে না। সুতরাং আশা করি এই দায়িত্বটা গণফোরাম আপনারা দায়িত্ব নেবেন। এবং মন্টু ভাইয়ের প্রথম মৃত্যুবার্ষিকীর আগে আমরা একটা স্মারক গ্রন্থ মন্টু ভাইয়ের উপরে দেখতে চাই। এটা মন্টু ভাইয়ের জন্য কোনো কিছু যায় আসে না, কিন্তু মন্টু ভাই, মন্টু ভাইদের লড়াইটা এই প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য, বীরেরা বেঁচে থাকে তাদের এই আদর্শের উত্তরাধিকার। সর্বশেষ লাইন যেটা আপনারা এখানে লিখেছেন, মন্টু ভাইয়ের কথা লিখেছেন, দেশের জন্য লড়াই করো, আদর্শের জন্য বাঁচো। পৃথিবীতে আপন রক্তের জন্য বেশি মানুষ জীবন দেয় নাই, অধিকাংশ মানুষ জীবন দিয়েছে আদর্শের জন্য। আপনারা জানেন মন্টু ভাই সে আদর্শটাকে তিনি লালন করেছেন শেষ পর্যন্ত। আমি এখনকার যে পরিস্থিতি সেটা বলতে চাই, ঠিক এই মুহূর্তে আমাদের মনটা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা দেশের পরিস্থিতি একটা অনিশ্চিত জায়গায় মোড় নিচ্ছে কিনা, আপনাদের মতন আমরা গভীরভাবে আমরা খুবই উদ্বিগ্ন। এবং গত দেখছি এবং গত প্রায় এক বছর ধরে প্রায় গনিমতের মাল মনে করে বাংলাদেশটাকে যেভাবে এই বিদ্যমান যে সরকার, আমাদের সমর্থিত সরকার, সেই সরকারের ছত্রছায়া থেকে কিভাবে আজকে মানুষের স্বপ্নটাকে প্রায় হতাশায় পরিণত করা হচ্ছে, দুঃস্বপ্নে পরিণত করা হচ্ছে এবং আওয়ামী ফ্যাসিবাদী জমানার কথা নতুন করে আবার মানুষকে মনে করিয়ে দিচ্ছে, এটা আমাদের জন্য বিব্রতকর, লজ্জার, রাজনৈতিক পরাজয়। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন মব সন্ত্রাস আর বরদাস্ত করা হবে না। তার মানে এতদিন ধরে এটা বরদাস্ত করে এসছেন, এতদিন ধরে এগুলোকে আপনারা করতে দিয়েছেন। কথা তো সত্য কথা। 32 নম্বর থেকে শুরু করে এ পর্যন্ত যত ভাঙচুর, যতগুলো ঘটনা, অধিকাংশ ঘটনাই বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে। এই দায়িত্ব আপনারা অস্বীকার করতে পারবেন? এই দায়িত্ব আপনারা অস্বীকার করতে পারবেন না। এখন বলছেন আমরা মব সন্ত্রাসকে আমরা এখন মোকাবেলা করব। তারপরে এখন এটা পুরো দেশটাকে একটা আধা নৈরাজ্যের দিকে পুরো দেশটাকে আপনারা এখন ঠেলে দিয়েছেন এবং এই আধা নৈরাজ্যিক অবস্থার সুযোগ গ্রহণ করছে রাজনৈতিক দুর্বৃত্ত লুম্পেনরা, যারা বিভিন্ন দলের ছত্রছায়া। এবং আমি বলেছি, এখন যারা সরকারের চারপাশে আছেন, এই 2-3 কিলোমিটারের মধ্যে যাদেরকে দেখছেন 100টা সংগঠন, ঘটনা।